বড় বড় পাতিলে চলছে ভাত, মাংস, ডাল ও পায়েস রান্নার কাজ। দেখে মনে হবে বিয়ের আয়োজন, কিন্তু তা নয়। খাবারগুলো রান্না হচ্ছে অসহায়, দুস্থ, দরিদ্র মানুষের জন্য। আর এমন আয়োজন করছেন সিরাজগঞ্জ শহরের থানবান্ধিয়া মহল্লার সাবেক কাউন্সিলর হাজী আব্দুস সাত্তার। প্রতি শুক্রবার তিনি এমন আয়োজন করে প্রায় ছয় থেকে সাতশো মানুষকে মেহমানদারি করে থাকেন। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে দরিদ্র মানুষগুলো একবেলা সাদা ভাত, গরুর মাংস, ডাল ও পায়েস তৃপ্তি ভরে খেতে পেরে অনেক খুশি।
আমাদের এই যে আজ কত সপ্তাহ হলো, আজ এক মাস দেড় মাস হলো আমাদের খানা বানা ঠিক মতো খাওয়াই দিছে, খুব আমরা তাতে খুশি। এবং গরিব মানুষ কত সবাই খাইতেছে, সবাই খুশি। আল্লাহ তাক তৌফিক দান করে, আল্লাহ তাকে সে এভাবে খেলাতে পারে মানুষ, এই দোয়া তাকে তাকে করি আমরা।
হাজি সাহেব যা খিলায় ভালো খিলায়, আমরা তো খাইবার পারি না, গরিব মানুষ। মাছ, ডিম, মুরগি, গরু, পায়েস।
তাকে আল্লাহ জান্নাতে নিও, বিস্তার নিও, দুনিয়ার টেহা পয়সা পয়সা খিলেতেছে দিতেছে, আল্লাহর সমুদ্রে আল্লাহ মাসে কত বাঁচাইতেছে, টেহা পয়সা মেলা মাসে দেয়, গাড়ি কিনা দেয়, মাসের চিকিৎসা করে, এই যে দানা খিলাইতেছে বাবা, দানা নাকি হাসরের মাঠে এই পরি পাইবো, তাছাড়া কিছু আর কবু। আল্লাহর কাছে দোয়া করি বাবা বাইসা থাকে, আল্লাহ হায়াত দেখ।
শুধু দরিদ্রদের জন্য খাবারের ব্যবস্থায় নয়, তিনি দরিদ্রদের সাহায্য সহযোগিতাও করে থাকেন। বিভিন্ন জনের চিকিৎসার জন্য নগদ অর্থ, দরিদ্র মেয়ের বিয়ের খরচ, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, মাহফিলে অনুদান দিয়ে আসছেন তিনি। এমনকি মানুষের কর্মসংস্থানের জন্য রিকশা প্রদান ও নিজের ফার্মে চাকরি সহ নানা সেবা করে যাচ্ছেন। তার মানব সেবা কর্মকাণ্ডের জন্য তিনি শহরে মানবতার ফেরিওয়ালা হিসেবেও পরিচিতি পেয়েছেন।
সাত্তার হাজী সাহেব উনি যেন আমাদের প্রতি সপ্তাহে খাওয়ায়, এরকম এই ধনীদার ব্যক্তি এই শহরের ভিতরে মতিন সাহেবের ঘাটে অনেক আছে। আমার পঁচপান্ন বছর বয়স হয়েছে, এরকম আমি দেখি নাই। আরও গরিব লোক যদি এর কাছে আসে কোনোদিনও ফিরাইয়া দেয় না।
ওনাকে ছোটবেলাতেই দেখতাম যে গরিব দুঃখীর কোনো সমস্যা হলে উনি ছুটে যেতেন, ওনার সাধ্যমতো সবসময় চেষ্টা করতেন। আল্লাহ পাক এখন ওনাকে বড় করছেন, ওনাকে প্রতিষ্ঠিত করছেন। পাশাপাশি যতদিন ওনাকে দেখছি এবং অদ্যবধি পর্যন্ত উনি গরিব দুঃখীর মাঝে সবসময় থাকেন। ঝড় নাই, বৃষ্টি নাই, রাত নাই, দিন নাই। হ্যাঁ, সাত্তার কোনো মানুষ বিপদে পড়লে আগে সাত্তার কমিশনারকে ডাকে।
যে পরিমাণ মানুষের প্রতি খেয়াল রাখেন, গরিব মানুষের প্রতি, বিশেষ করে গরিব মানুষের প্রতি, আমি দেখেছি যে প্রতিটি মসজিদের মাহফিল এবং মাদ্রাসার মাহফিল এবং ইতিমখানার মাহফিল যেগুলো হয়, প্রতিটি জায়গা থেকে যখন চিঠি আসে ওনার কাছে, তখন উনি সর্বোচ্চ উনি চেষ্টা করে, কাউকে উনি ফেরা দেয় না। খাবারের বিষয় উনি যেভাবে শিডিউল করেছেন যে সুন্দর, আজকে যেমন গরুর গোস্ত দিয়েছেন এবং মাছ দেয়, মাছ ভাজি দেয়, এবং প্রতিদিন সবচেয়ে ভালো লাগে যে প্রতিদিন উনি আপনার পায়েসের ব্যবস্থা করে।
এ বিষয়ে হাজী আব্দুস সাত্তার বলেন, কোনো নির্বাচন করা বা বাহবা পাওয়ার জন্য নয়, দায়িত্ববোধ থেকে এই কাজগুলো করছেন তিনি।
এই বিষয়টা, এই খানাপিনার যে বিষয়টা, এটা আমি হোটেলে একটা সময় যে আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি, কিছু অসহায় দরিদ্র লোক তাকিয়ে আসলো, তা আমি তাদেরকে বললাম ভাত খাবেন নাকি? তারা তো ভাত খাওয়ার জন্য রাজি হলো। আমি মাংসতে ভাত খেলাম, তাদেরকে খাওয়ালাম। খাওয়ার পরে যে পরিমাণ দোয়া করলো এবং উনি বললো যে বাবা আমি রমজান ঈদ আর এই কোরবানির ঈদ ছাড়া মাংস কিংবা জিনিস আমি দেখি নাই, তো তোমার বাবা আল্লাহ ভালো করুক। মানে তার আগে তো মিনতি আর তার আক্ষেপ দেখে আমার মনের ভিতরে একটু জাগলো যে এই যে শুক্রবার শুক্রবারে যদি প্রতিনিয়ত তো সম্ভব না, আমি প্রতি শুক্রবারে যদি একটু ভালো মন্দ আয়োজন করে যদি এই অসহায় দরিদ্র লোকজনের মাঝে একটু আত্মীয়তা করাইতে পারি তাহলে আল্লাহ খুশি হবে। দেখেন এখানে যত মানুষ আছে সে মানুষের মধ্যে এমন মানুষ আছে যে খানা পিনা করার পরে এটা খুশি হলে আল্লাহ খুশি হবে এবং তার উসিলায় আমার জীবনের গুণাগাটা যা আছে সব মাপ মাপ পেতে পারি। আমি সবাইকে অনুরোধ করব, যারা স্বাবলম্বী আছি, বিত্তবান আছি, আমরা সবাই মিলে এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াবো এবং আল্লাহকে রাজি খুশি করার দিকে মূল মাকসাদ হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য এই জন্য অব্যাহত থাকবে। আর যে কথাটা আপনারা বলছেন যে আমি এই যে গতকালকে একটা খাসি ছাগল কেলাম বরকি ছাগল টাকা, পাশাপাশি রিক্সা রিক্সা ভ্যান, মসজিদ মাদ্রাসা, যে যে কাজে আসুক আমার সাধ্য অনুপাতে আমি যতটুকু পারি আমি কাউকে ফেরত দেওয়ার চেষ্টা করি না। আমি চাই আমার উসিলায় যদি একজন ভালো চলতে পারে এবং ভালোভাবে থাকতে পারে, এটা আমি আমি আশা করি। আল্লাহকে রাজি খুশি করার নিয়ে এইগুলা করতেছি, অন্য কিছু না। আমার অন্য কোনো আশা নাই যে নির্বাচন অথবা অন্য অন্য কিছু করা, এটার জন্য না।
হাজী সাত্তারের মতো সমাজে বিত্তবানরা দুস্থদের পাশে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা হতদরিদ্রদের। Shaukat Sagar, Ananda TV.